জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী দু হাজার পঁচিশ সালে। আজকের ভিডিওতে আমি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র সাবজেক্টের ফাইনাল সাজেশন শেয়ার করব। এই সাজেশনটি আপনি কমপ্লিট করলে পরীক্ষাতে এইটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পাবেন। তো চলুন সাজেশনের বিষয় আলোচনা করি। ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সাথে উত্তরগুলো দেওয়া আছে। এর সাথে যেগুলোতে তিনটা স্টার করে দেওয়া আছে এগুলো নিরানব্বই পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে, দুইটা স্টার থাকলে পঁচানব্বই পার্সেন্ট। মোটামুটি সবগুলোই আপনি পড়বেন আর কি। তো প্রথম অধ্যায় থেকে ক বিভাগের জন্য প্রশ্ন পড়া লাগবে হচ্ছে টোটাল তেতাল্লিশটা। প্রথম অধ্যায় অধ্যায়টা কিন্তু অনেক বড়, সিলেবাসটাও বড়। সো প্রথম অধ্যায় থেকে অধিকাংশ প্রশ্নই আসবে পরীক্ষাতে। ক বিভাগের প্রশ্নের পর খ বিভাগের প্রশ্ন পড়া লাগবে হচ্ছে টোটাল সতেরোটা, আর গ বিভাগের প্রশ্নও পড়া লাগবে হচ্ছে টোটাল এগারোটা। এরপরে দ্বিতীয় অধ্যায়টা রয়েছে, দুইটা অধ্যায় আপনাদের সিলেবাসে রয়েছে। সো প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় দুইটাই আপনারা কমপ্লিট করবেন। এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে পিডিএফ ফাইলটি সংগ্রহ করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো সাজেশন রিলেটেড ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।